বর্ধমান থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়। মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী কনভয়ে নাকি ঢুকে পড়েছিল 200 কিলোমিটার গতিবেগে একটি গাড়ি। সজোরে ব্রেক কষলেন মমতার গাড়ির চালক। মাথায় চোট পান মুখ্যমন্ত্রী, পড়ল ব্যান্ডেজ।
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি গাড়িটাকে। আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় 200 স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসেনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু ফুলেও আছে।
তবে এই প্রথম নয়, মসনদে বসার আগে ও পরে একাধিকবার দুর্ঘটনার মুখোমুখি হয়েছেন বলে দাবি করেছেন মমতা। 21-এর নির্বাচনের আগে নন্দীগ্রামে প্রার্থী হয়েছিলেন তিনি। সেখান থেকে বের হওয়ার সময় পায়ে চোট লাগে মুখ্যমন্ত্রীর। এ নিয়ে বিস্তর বিতর্ক হয়। নির্বাচনের আগে পর্যন্ত হুইল চেয়ারে থাকলেও রেজাল্ট বের হতেই উঠে দাঁড়ান তিনি। 2023 সালে জলপাইগুড়িতে দুর্যোগের মধ্যে পড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হেলিকপ্টার। বৈকুণ্ঠপুরের জঙ্গলের উপর দিয়ে যাওয়ার সময় শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি। অবস্থা খারাপ দেখে পাইলট সেবকে বায়ুসেনার ঘাঁটিতে বিমানের জরুরি অবতরণ করেন। সেই সময় বিমান থেকে নামতে গিয়ে কোমরে ও পায়ে চোট লাগে বলে দাবি করেন মমতা। যদিও মমতা সুস্থ ছিলেন বলে দাবি করা হয়েছিল বায়ুসেনার তরফে। পরে স্পেন সফরে গিয়ে ফের পায়ে চোট পান মমতা। মাদ্রিদ, বার্সেলোনা ও দুবাইয়ে একাধিক শিল্প সম্মেলন করেন তিনি। বৈঠকও করেন শিল্পপতিদের সঙ্গে, কিন্তু তারই মধ্যে দুর্ঘটনা ঘটে যায়। দেশে ফিরে এসএসকেএমে চিকিৎসকদের নির্দেশে দীর্ঘদিন বেড রেস্টেও থাকতে হয় তাকে। তবে ক্ষমতায় আসার আগেও একাধিকবার আক্রমণের মুখে পড়েছিলেন মমতা। মাথাও ফেটেছে তার বাম জমানায়। মুখ্যমন্ত্রীর দাবি, এই সকল চোটের কারণেই তিনি মাঝে মধ্যেই অসুস্থতা বোধ করেন। Bureau report, Bengal Hour.